সেই পঞ্চায়েতকে নিয়ে গেল কেন? নিয়ে গেল কে নিয়ে গেছে? উদয়ন বাবু নিয়ে গেছে, ফোন করিয়ে পাঠিয়ে দিচ্ছে ওদেরকে। ফোন করে পুলিশকে তো পাঠিয়ে দিচ্ছে, জন্য নিয়ে গেছে।
নিজের এলাকাতেই ঘেরাও তৃণমূল বিধায়ক ও মন্ত্রী উদয়ন গুহ। উদয়ন গুহকে ঘিরে বিক্ষোভ মহিলাদের। বিজেপির পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ দেখানো হয়। বিজেপির পঞ্চায়েত সদস্যের গ্রেপ্তারিতে উদয়নের হাতে রয়েছে বলেই অভিযোগ মহিলাদের। এই অভিযোগ ঘিরে ভেটাগুড়িতে উদয়ন গুহকে ঘেরাও করে বিক্ষোভ দেখান মহিলারা। এ প্রসঙ্গে উদয়নের পাল্টা বক্তব্য, সব মহিলা বিক্ষোভ দেখাচ্ছেন না, এখানে আরও অনেক মহিলা আছে, এখানে প্রায় হাজারেরও বেশি ভোটার, এদের সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে, জানেন যে আমি আসব, এটা বিজেপি করেছে। যদিও বিক্ষোভকারী মহিলারা সেই সময় দাবি জানাতে থাকেন বিজেপি পঞ্চায়েত সদস্যকে ছাড়তে হবে, নাহলে উদয়ন গুহকে বেরোতে দেওয়া হবে না। সেই সময় পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে এসে মহিলাদের বোঝানোর চেষ্টা করেন। শেষমেশ এলাকা ছাড়েন উদয়ন।
সেটা আমি কি করব? আরে,
আরে আমি কানেক্ট কি করে করবো? আমার লাইভটা পিঠে রয়েছে, ব্যাপারটা বোঝো। এখানে ঝামেলা হচ্ছে।
শান্তি মতোই ভোট হচ্ছিল, শান্তিভাবে ভোট হচ্ছিল, শান্তিভাবে ভোট হচ্ছিল এখানে। শান্তিটা উনি এসে অশান্তি করে দিয়েছে।
কি করেছেন উনি? কি করেছেন?
উনি কিছু করেন, ওরা আসার পরে আরো লোক দিয়ে করেছিল, দেওয়ার পরে নিয়ে গেছে তুলে। এখানে কোনো অশান্তি হয় নাই, এখানে কোনো অশান্তি হয় না, এখানে ভালোভাবে হচ্ছিল।
আপনাদের অভিযোগ কি? আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ,
দেখতে পাচ্ছেন গ্রামবাসীদের, মহিলাদের বিক্ষোভের মুখে উদয়ন গুহ এবং তাদের যেটা বক্তব্য যে উদয়ন গুহ এখানে আসার পরে অশান্তির পরিবেশ সৃষ্টি হয় এবং এই বিক্ষোভ
দুষ্টুমি করলো হয়, সেটা আমরা মানি নিলাম হয়। আর বারে বারে উনি দুষ্টুমি করে, করে নাই, বুঝছেন?
অভিযোগ, উদয়ন গুহর মদতেই পুলিশ তাদের বেশ কয়েকজনকে আটক করে নিয়ে গেছে এবং
নিয়ে চলো, সবাই চলো, চলো আমাকে নিয়ে চলো, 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 আমাকে নিয়ে চলো, কি করবে? নিয়ে চলো আমাকে, নিয়ে চলো।
অন করে দিয়েছি, অন করে দিয়েছি।
পঞ্চায়েতকে পুলিশ ধরে নিয়ে গেছে আজকে, যাকে অনেকদিন ধরে খুঁজছিল, নানা রকম গোলমালের সাথে জড়িত।
মানে ওয়ান্টেড ছিল।
পুলিশ অনেকদিন ধরে খুঁজছে, তাকে নিয়ে গেছে ধরে। এখন সেটা ক্ষোভের কারণ হয়েছে, শিখিয়ে দিয়েছে, কোনো পুরুষ আসবার সাহস নেই।
কিন্তু আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি।
আমি এদের তো, এরা তো ওয়ান সাইডেড, ওরা বিজেপির পক্ষ হয়ে বলছে।
বলা হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আপনি এসে অশান্তি করছেন এরকম।
শান্তিপূর্ণ আমি তো কোথায়, আমি তো এখানে সকালেও এখানে বসেছিলাম, এখনো এখানে বসে আছি। অশান্তির তো কোনো কারণ ঘটেনি। হ্যালো।
উদয়নবাবু যেটা বক্তব্য।